যে মিজান ভাইকে অনেকে নিঃস্বার্থভাবে হচ্ছে হেল্প বা সহযোগিতা করে বা স্পন্সর করে বা অনুদান যে ব্যাপারটা আছে এটা প্রদান করে। তো মেয়েদের ক্ষেত্রে এটা টোটালি ব্যতিক্রম হয়, কজ মেয়েদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে গিভ এন্ড টেকের ব্যাপারটা চলে আসে, যে হচ্ছে তার সাথে ঘুরতে যেতে হবে বা কফি খেতে যেতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসে। কেউ তো মিজান ভাইকে বলে না যে আমার সাথে হচ্ছে কফি খেতে চলেন বা আমার সাথে লং ড্রাইভে চলেন, লং ড্রাইভে চলেন, তো এই ধরনের হয় না।
না, মিজান ভাইকে কেউ কফি কথা বলে না।
বাট মেয়েদের ক্ষেত্রে এগুলো ফেস করতে হয়।
দেখেন মানুষ কতটা জঘন্য হলে মাত্র আট থেকে দশ বছরের একটা বাচ্চা মানে দুই কেজি তিন কেজি বাদাম নিয়ে পথে প্রান্তরে ঘুরে বেড়ায়, দশ টাকা বিশ টাকা করে বাদাম বেচে, সেই বাদাম বিক্রি করে সেই বাচ্চাটা থেকে এক হাজার টাকা নোট জাল দিল।
এখানে পাওয়া যাবে হাঁসের মাংস, গরুর মাংস আর কাঁকড়া। নতুন ভাবে অ্যাড করা হচ্ছে কাঁকড়া, মিস করা যাবে না, একদম লাল লাল ভুনা, মানে জিভে পানি চলে আসার মতো জুসি জুসি আর জুস আইটেম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই ভাইরাল আসমাপুর হাঁসের মাংস এবং হ্যান্ডি বিফ, গরুর মাংস হাঁসের মাংস, সেই ভাইরাল দোকানে আগারগাঁও একমাত্র এই আসমা ভাই কিন্তু ভাইরাল। দীর্ঘ একটি বছর যাবৎ কিন্তু সে পরিশ্রম করে যাচ্ছে। আমরা দেখেছি তার উপর দিয়ে ঝড় বন্যা বৃষ্টি সবকিছু কিন্তু গেছে। এখন বর্তমানে কিন্তু আসমা ভাই ভাইরাল। তো এখন কেমন চলতেছে তার দোকান সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো কেমন আছেন আপু?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া ভালোবাসা আর সাপোর্টে ভালো যাচ্ছে।
তো এখন প্রতিদিন কয়টা করে হাঁস বিক্রি করে?
আগে দেখা যাচ্ছে একটা দুইটা যেত, এখন আটটা দশটা যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আটটা দশটা যাচ্ছে। আর গরু গোস
গরুর গোস্ত আগে দেখা যাচ্ছে হাফ কেজিও গেছে আমার, হাফ কেজিও দেখা যায় থেকে যেত, এখন দুই কেজির মতো তিন কেজির মতো যাচ্ছে।
মানে দুই তিন কেজি যাচ্ছে।
জি।
তো আসলে এখন কেমন মনে করতেছেন আগের থেকে এখন বর্তমানে?
আমি যে পরিমাণে স্ট্রাগল করেছি লাস্ট এই এক বছর ধরে, ঝড় বৃষ্টি রোদ, আমার এমন গেছে আমার তিন মাস দোকান বন্ধ করে রাখা লাগছে, সেল নাই, একদম জিরো। একশো টাকা নিয়ে বাসায় গিয়েছি, এরকম দিনও আমি পার করেছি। তো ওই তুলনায় এখন যে রেসপন্সটা পাচ্ছি অনেক আলহামদুলিল্লাহ, আমরা চলতেছি ভালো মতো চলতেছি।
আমি এমনও দেখেছি, আমি এখানটা যাচ্ছি, আমি গাড়ি থামাই গেছি, দেখছি আপনি মন খারাপ বলতেছেন, ভাইয়া এমন অবস্থা পাঁচশো টাকা বিক্রি হচ্ছে না, এরকমও বলছিলেন।
জি, এরকম গিয়েছে আমার, এরকম অনেক দিন গিয়েছে। আজকের যেই সফলতা দেখতেছেন বা সফলতা আমি এখনো পাইনি, আমি পথে, মানে সবেমাত্র আমি রেসপন্স পাওয়া শুরু করেছি। এই রেসপন্স পাওয়া কিন্তু একদিনে হয়নি, আমার দীর্ঘ একটা বছর পরিশ্রমের ফল আস্তে আস্তে পাওয়া শুরু করছি।
আস্তে আস্তে শুরু করছেন। তো আপনার সঙ্গে কে কে সাহায্য করে?
জি। আমার সাথে হচ্ছে সাহায্য করতেছে আমার বাবা, মা, বড় বোন, আমার ভাইগনা, আর হচ্ছে গিয়ে বাসায় একজন লোকও রাখা আছে, অর্থাৎ ছয় জন মানুষ আমরা এখানে নিরলস পরিশ্রম করে যাচ্ছি।
তো আপনি ভাইরাল হওয়ার পর আমরা অনেকেই দেখি যে ভাইরাল হওয়ার পর স্পন্সর পায়, তো এই যে আমরা দেখি মিজান ভাইকে বিভিন্ন রকমের মানুষ কিন্তু স্পন্সর করতেছে, তো আপনাকে মানুষ কি স্পন্সর করে? আপনি কি কোনো ধরনের স্পন্সর পাচ্ছেন কিনা?
না, আমি এখন পর্যন্ত কোনো ধরনের স্পন্সর পাই না। যদি হ্যাঁ অনেকে যদি করতে চায় সেক্ষেত্রে করতে পারে। দেখা যায় যদি মনে করেন কাউকে খাওয়ানোর জন্য, যেমন হাঁসের মাংস বা গরুর মাংস দিয়ে, সেটা যদি খিচুড়ি হোক বা আয়োজন টাইপের যদি করতে চায় আমার মাধ্যমে, সেটা করতে পারবে।
আপনার দোকানে কোনো ধরনের যদি আপনাদেরকে প্রমোট করাইতে চায় সেটাও কি করতে পারবে কিনা?
আসলে হয়তো বা আমি ওই পর্যন্ত বা ওই লেভেলে এখনো পর্যন্ত পৌঁছাই নাই যে একজনের দোকান বা হচ্ছে গিয়ে বিজনেসকে প্রমোট করার মতো, সেক্ষেত্রে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না।
মেয়ে মানুষ হয়ে এই সমাজে আসলে ব্যবসা করাটা অনেক কঠিন। তো আপনি কিন্তু বলেছিলেন যে এরকম অনেকে মিজান ভাইকে কিন্তু বিভিন্ন রকমের প্রমোট করে, কিন্তু মেয়ে মানুষকে মানুষ কিভাবে প্রমোট করে সেটা বলেছিলেন, কি বলেছিলেন বলেন তো?
অবশ্যই কঠিন। না, আসলে ব্যাপারটা বলেছিলাম যে মিজান ভাইকে অনেকে নিঃস্বার্থভাবে হচ্ছে হেল্প বা সহযোগিতা করে বা স্পন্সর করে বা অনুদান যে ব্যাপারটা আছে এটা প্রদান করে। তো মেয়েদের ক্ষেত্রে এটা টোটালি ব্যতিক্রম হয়, কজ মেয়েদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে গিভ এন্ড টেকের ব্যাপারটা চলে আসে, যে হচ্ছে তার সাথে ঘুরতে যেতে হবে বা কফি খেতে যেতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসে। কেউ তো মিজান ভাইকে বলে না যে আমার সাথে হচ্ছে কফি খেতে চলেন বা আমার সাথে লং ড্রাইভে চলেন, লং ড্রাইভে চলেন, তো এই ধরনের হয় না।
না, মিজান ভাইকে কেউ কফি কথা বলে না।
বাট মেয়েদের ক্ষেত্রে এগুলো ফেস করতে হয়।
তো এগুলো ফেস আপনি ফেস করতেছেন এরকম?
এরকম অনেক পেয়েছি, বাট I don't care. আমি যদি ওই ধরনের যদি ইন্টেনশন আমার থাকতো এতদিন আমার দুই তিনটা রেস্টুরেন্ট হয়ে যেত।
এটা কিন্তু বাস্তব। দেখেন উনি চাইলেই কিন্তু যে কোনো নারী কিন্তু চাইলেই আইফোন কিন্তু মনে করেন যে কোনো ব্যাপার না, এবং কি চাইলে সে গাড়ি বাড়ির মালিক হওয়া কিন্তু ব্যাপার না, কিন্তু সে কিন্তু সেটা চায় না। সে কষ্ট করে পরিশ্রম করে সে স্বাবলম্বী হতে চায়। এজন্যই কিন্তু দেখেন এই যে হাঁসের মাংস গরুর মাংস নিয়ে কিন্তু সে রাস্তায় ফুটপাতে কিন্তু ব্যবসাটা করতেছে। তো আপনারা যারা আসলে এরকম কমেন্ট করেন তারাই আসলে কিরকম ধরনের মানুষ সেটা যারা দেখছে তারাই কিন্তু বুঝবে। তো আরেকটা বিষয় আমরা দেখলাম একটা বাচ্চা এই যে বাদাম বিক্রি করে, তাকে আসলে এক হাজার টাকা দেওয়া হয়েছে, আসলে এটা কি হয়েছিল বলেন তো ঘটনাটা?
হ্যাঁ, ব্যাপারটা ছিল যে ওকে কেউ একজন ভাঙতে নিয়েছে ওর কাছ থেকে, একজন আহ হুজুর টাইপের পার্সন ছিল, সে তাকে হচ্ছে গিয়ে পাঁচশো টাকা দুটো নোট নিছে ওই ছেলেটার কাছ থেকে, এক হাজার টাকার নোট দিয়ে। তো আমার কাছে আসে, তো এসে বলতেছে টাকাটা চেক করার জন্য। আমি আমার কাছে লাইট আছে কিন্তু জাল টাকা চেক করার, নতুন টাকা হলে আমি আগে চেক করে নিই।
হুম হুম।
তো চেক করে দেখলাম যে এটাতে কোনো দাগ কাটাগুলো নেই, তখন বুঝে নিলাম এটা হচ্ছে গিয়ে ডুপ্লিকেট টাকা, জাল টাকা, এক হাজার টাকা টোটালি জাল।
মানে জাল টাকা, মানে এক হাজার টাকা নোট জাল,
তখন হচ্ছে আমি ওর ওই ভিডিওটা ওই লোকটা খুঁজে পাই না, ওই ভিডিওটা ক্রিয়েট করে হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্টে ছাড়ি। সেখান থেকে একজন রাজশাহীর এক ভাই, সে হচ্ছে গিয়ে ওকে পুরো এক হাজার টাকায় আর কি দেয়, ও যে ক্ষতিপূরণটা।
আর মানে আপনি টিকটকে মানে যোগাযোগ করে তারপর আপনাকে দেয়।
হ্যাঁ, আমার টিকটকে যোগাযোগ করে ওর ভিডিওটা খারাপ লেগেছে, যার কারণে এক হাজার টাকা আর কি প্রদান করে।
তো আসলে দেখেন মানুষ কতটা জঘন্য হলে মাত্র আট থেকে দশ বছরের একটা বাচ্চা মানে দুই কেজি তিন কেজি বাদাম নিয়ে পথে প্রান্তরে ঘুরে বেড়ায়, দশ টাকা বিশ টাকা করে বাদাম বেচে, সেই বাদাম বিক্রি করে সেই বাচ্চাটা থেকে এক হাজার টাকা নোট জাল দিল। এটা কি আসলে কাজটা ঠিক করছে?
অবশ্যই ঠিক করে নাই, কারণ এর ভিতরে আমি নিজে হচ্ছে গিয়ে পাঁচশো টাকার একটা নোট জাল পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে মূলত কলমটা আমার কাছে আর কি আমি কিনেছিলাম।
পরবর্তীতে কিনেছে।
হ্যাঁ, যেহেতু হচ্ছে কি পাঁচশো টাকা হচ্ছে আমার দুই প্লেট হাঁসের দাম, মানে আমার প্রফিট ওইটা, তো টোটালি লস ছিল ওইটা, যার কারণে আমি এখন কলম কিনে রেখেছি, নতুন টাকা হলে আমি চেক করে নিই।
তো এখন সামনে আপনাদের আপনার যারা কাস্টমার আছে তাদের জন্য আসলে কি রেখেছেন আপনি?
সামনে যারা আমার কাস্টমার আছেন চলে আসবেন আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের সামনে, যেখানে পাওয়া যাবে হাঁসের মাংস, গরুর মাংস আর কাঁকড়া। নতুন ভাবে অ্যাড করা হচ্ছে কাঁকড়া, মিস করা যাবে না, একদম লাল লাল ভুনা, মানে জিভে পানি চলে আসার মতো জুসি জুসি আর জুস আইটেম।
কাঁকড়া কত করে?
দুশো টাকা করে প্লেট।
দুইশো টাকা করে প্লেট দিবেন।
হ্যাঁ,
ওটা কি শুধু খাবেন না খোলা জালি পিঠা দেয়?
এখন কেউ যদি শুধু খেতে চায় শুধু খাবে, খোলা জালি দিয়ে খেলে ওটা দিয়ে খাবে, সমস্যা নেই।
ধরেন আপনি দোকানদারি করতেছেন, একদিন আপনি নাই, তাহলে আপনার এই দোকানের দায়িত্ব কে নেবে?
আমি যদি একদিন অ্যাবসেন্স থাকি টোটালি দায়িত্ব হচ্ছে কি আমার ভাইগনা, ও হচ্ছে কি আমার বড় বোনের ছেলে, ও টোটালি আর কি সবকিছু দেখাশোনা করবে, ওই আর কি সবকিছু করবে।
তো আপনি আসলে কি করেন?
আমি এই জায়গায় আন্টির সাথে আন্টিরে হেল্প করি।
হেল্প করো?
আন্টিকে আমি এই জায়গায় মূলত খোলা জালি পিঠাটা বানাই।
কি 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 করো তুমি? পিঠাটা তুমি নিজে তৈরি করো?
হ্যাঁ,
প্রতিদিন কতটা পিঠা তৈরি করো?
ওইটা হিসাব ছাড়া, যেরকম যেদিন সেল হয় আর কি।
তো সর্বশেষ আপনার দর্শক যারা আছে, যারা আপনাকে ভালোবাসে, অনেকেই কিন্তু আপনাকে পছন্দ করে এবং মানে আপনার ভিডিওগুলো শেয়ার করে, আপনার জন্য দোয়া করে, শুভাকাঙ্ক্ষী।
হুম
এখানে কিন্তু ছোট বড় এবং মুরব্বী সবাই আছে, তো তাদের উদ্দেশ্যে এবং আপনার যারা কাস্টমার আছে সবসময় আসে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
হুম যারা হচ্ছে সবসময় আমাকে সাপোর্ট করেন এন্ড সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সত্যি অনেক ভালো লাগে, আমার মোটিভেশন ফিল হয় তখন যে না আমি আমার ট্র্যাকে ঠিক আছি। হয়তো অনেকে নেগেটিভ কমেন্ট করে, বাট ওগুলো আমি পাত্তা দিই না, হয়তো আমার মন খারাপ হয় বা কষ্ট লাগে ওই কমেন্ট গুলো দেখে, বাট যারা সাপোর্ট করে, শেয়ার দেয়, কমেন্ট করে এন্ড আমার এখানে কাস্টমার আসে, রিপিটেডলি আসে, তাদের কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ঠিকানা বলে দেন।
আর আপনারা চলে আসবেন আমার ফুড কার্টে, যেখানে হাঁসের মাংস, গরুর মাংস, খোলাজালি পিঠা পাওয়া যায়, কাঁকড়া পাওয়া যায়, জুস আইটেম পাওয়া যায়। আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
তো প্রিয় দর্শক, আগারগাঁয়ে একমাত্র এই আসমা আপুই কিন্তু এই যে হাঁসের মাংস খোলাজালি পিঠা কিন্তু তারটাই কিন্তু ভাইরাল হয়েছে। এছাড়া অনেকেই কিন্তু এখানে হাঁসের মাংস বিক্রি করে। তো আমরা আশা করব আপনারা যারা তিনশো ফিট যে হাঁসের মাংস তিনশো টাকা দিয়ে খান, আপনারা আসমাপুর কাছে আসবেন, একবার হলেও তার হাঁসের মাংস ট্রাই করে দেখবেন, তাহলে ভালো মন্দ বুঝতে পারবেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।